মায়াপুরের বড় গেট খুলের কি ভিড়, প্রচুর ভিড় বাবা। ওরে রে, বড় গেট খুলেছে তাও ভিড় দেখ, ওরে রে প্রচুর ভিড়। ভাই কম টাকা নিয়ে এটা প্রভুপাদ এখান থেকে শুরু করেছিল তার মহারাজ ভজন কুটির, এটা এখান থেকে প্রভুপাদের ভজন কুটির, এখান থেকে প্রভুপাদ শুরু করেছিল ভজন। প্রসাদ এইদিকে প্রসাদ সুলভে প্রসাদ এখানে, চলো এখনো দেওয়া হয়নি, ওই যে সুলভে চল। প্রচুর ভিড়, কত বেশি টাকা বেশি, কত টাকা বেশি লাইন। এটা প্রসাদের লাইন এত বড় রে রে ভাই, কবে শেষ হবে প্রসাদের লাইন? কি কি করবি? স্পেশাল প্রসাদ, হ্যাঁ পেছনে ঝর্ণা হচ্ছে, চলো।